কি ও সাকি, সকাল সকাল খেতে বসে গেছো? ভাগ্নি টাগ্নিদের খেতে টেতে দিয়েছো না কি?
তাদের আগে থেকেই দিয়ে দিচ্ছি, আমি সবচেয়ে লাস্টে বসছি।
তুমি সবচেয়ে লাস্টে লাস্টে বসছো, কিন্তু তোমার জন্য যে পছন্দের জিনিসটা এনেছি আমি। হ্যাঁ, কড়া মালপোয়া খেলে?
দুটো।
দুটো খেয়েছো তো? কেমন লাগলো বলো?
ভালো লাগছে।
অ্যাকচুয়ালি তুমি একটা ভুল করেছো না, মালপোয়াটা পরে খেতে হতো, মুড়িটা খেতে হতো।
না না,
কেন বলো? এখন মুড়ি না টেস্ট লাগবে না।
মনে হচ্ছে না।
ঠিক আছে তো? ও খেয়ে নাও। আর ভাগ্নিদের জন্য চিংড়ি মাছ এনেছি, ভালো চিংড়ি মাছ নয়, চিংড়ি মালাইকারি করার দরকার নেই, বুঝলে তো? এমনি আদা পেঁয়াজ টেঁয়াজ দিয়ে মাখা মাখা একটা হয় না, আর ইয়ে একটু চিনি দিয়ে দিবে, আর ইয়ে দেবে না, লঙ্কা খুব বেশি দেবে না, মিষ্টি মিষ্টি লাগবে, সুন্দর লাগবে, বুঝতে পারলে তো? এরকম রান্না করে ফেলবে। মা, বৃষ্টি তো আবার শুরু হলো, বাবা কোথায় গেল?
আর গরুর জন্য ঘাস আনবে না কি করে গেছে খাল পাড়ে।
খাল পাড়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার দুজন কেমন আছেন?
ভালো।
ভালো আছেন তো? মালফা খেয়েছেন? হ্যাঁ, জ্বালানি চিড়ে এখানে পড়ছে, জ্বালাবে মানে বৃষ্টির জন্য এত অগোছালো হয়ে পড়েছে পুরো ঘর বাড়ি, মানে সে বলার মতো নয় আর কি। কাদা হয়ে গেছে, মানে ঘরটা পুরো কাদা কাদা হয়ে গেছে। এখানে তো কাদা হয়ে গেছে অলরেডি, মানে যাচ্ছা তা ব্যাপার সত্যি এবছর।
সবসময় ঘরের ভিতরে এলে
হ্যাঁ হ্যাঁ, মানে বলা যায় না আর কি, কী যে হচ্ছে কি হচ্ছে। আর এদিকে আমাকে একজন সাজিয়ে দিয়েছে, আমি তো জানতাম না, সুন্দর করে টিপ পরিয়ে দিয়েছে, মাথায় ফুল লাগিয়ে দিয়েছে,
মধুবর্ণা।
মধু বন্যা বান্না করেছে।
তোমার লুকটা দেখা।
আমার লুকটা দেখাতে হবে না, সবাই দেখে জানে। এই যে আমাকে সাজিয়ে দিয়েছে, টিপ পরিয়ে দিয়েছে, ফুল লাগিয়ে দিয়েছে, আর এটা দেখে সব হাসাহাসি করছে। হ্যাঁ, দারুণ লাগছে। হ্যাঁ না, কি আর বলবো, যাই হোক ভাগ্নি সাজিয়ে দিয়েছে, না কিছু বলার তো নাই। সাখী, একটা কথা জানো কি, আমার অনেক দিনের পরে একটা ইচ্ছা পূরণ হচ্ছে।
বলো। কিছু
এই যে দেখো, এই যে পুঁটি মাছ, মানে এমনি বাজারে চুনা মাছ কিনতে পাওয়া যায়, আর ওই চুনা মাছটা না আমার পছন্দ নয়, কারণ ওইখান থেকে আনলে না ওই মাছের স্বাদ থাকে না।
মাছ।
এই যে খাল থেকে ধরা, হ্যাঁ মাঠ থেকে জল বেরোচ্ছে, আর সেই মাঠ থেকে জলে আসছে পুঁটি মাছ।
সঙ্গে সঙ্গে ধরা।
এই যে পুঁটি মাছ, আজকে যে রান্নাটা হবে না, এই যে লেবুর যে টকটা করবে, ওই যে ঝোলটা, ওই ঝোলটা দিয়েই খাওয়া হয়ে যাবে শুধু, এতটাই টেস্টি হবে। হ্যাঁ, এ কে গো, কে গো তুমি কে?
দেখতে।
তোমাকে চেনা যাচ্ছে না তো।
আমি নিব।
তুমি চিংড়ি মাছ নেবে? চিংড়ি মাছ ক্লিপ নেবে?
নিব।
ক্লিপ তো মাইমা নিয়ে নিয়েছে, মাথায় লাগিয়ে নিয়েছে, আর তুমি পাবে না। কি তুমি দেবে ক্লিপ?
কেন মাইমা নিচ্ছিল, কি হচ্ছিল গো?
না
আচ্ছা সবগুলো দিয়ে দাও, চারদিকে ছড়িয়ে দিবে তো এগুলো একদম চারদিকে।
তুলে দিয়ে দেবো,
হ্যাঁ চারদিকে ছড়িয়ে দাও। হ্যাঁ একটু পরে না কিচ্ছু হবে না, ভাঙবে না, আর একটু ভাঙলে কিচ্ছু হবে না, তুমি দিয়ে দেবে তো, সব দিয়ে দেবে একদম।
গাদা গাদা হয়ে যাবে।
দিয়ে দাও, মাঝখানটায় দাও বেশি করে। হ্যাঁ দাও,
খোকন না খোকন না কি করবে না গা যদি আমি বলি গা এখন দিয়ে হবে না।
এই যে হয়ে গেল। আমি একটা কথা বলতে চাই, তোমরা খাচ্ছ না পাড়ার 10 জন খাচ্ছ বলো তো?
আর কইতে আছে
লে
মানে খাওয়ার সময় এত চিৎকার কেন?
এটা জল
হ্যাঁ
বাজিমাত করে তো এই
তোর কি হয়েছে রে, সমস্যাটা কি? তুই খাচ্ছিস না কেন?
তার ঠোঁট জ্বালা করছে ঝালে।
ঠোঁট জ্বালা করছে? বিকালে আইসক্রিম এনে দেবো। এদিকে দেখা, এক্ষুনি আইসক্রিম আনবো?
আসছি এখানে জন্ম
কোথায় বাবুর এক্ষুনি?
দেখ
আর এখন তো দোকান সব বন্ধ।
ফোন কর, আইসক্রিম আইসক্রিম ফোন কর।
আর তুমি এরকম খাওয়ার সময় বদমাইশি করো কেন গো মামা? মামা আর খাবে না সে, বাদ দাও, আর খাবে না তো?
কি রে এ না না সে বিষয় সে সব বোতল খাবো নি, হকি চল যাই জল।
কান্দি গেলানি গো।
জল জ্বালায় গপ কি একদম। ও মামা,
ও জানেনি কালকে ওরকম হপ দিলেছে গোটা
মামার বিকালে বাল করে বাল
আমি কি বলতে চাইছি, তুমি কি আর খাবে না? আর খাবে না?
গেলে কাটা ঠিকঠাক আইসি লাগিয়েছি।
ও রুমনকার কার সাজি আর কি।
তার মামাকে বউ ফুল মার দিতে মাথায় নিয়ে গিয়ে কি করবা ঠিক করে দিচ্ছে, লিপস্টিক লাগিয়েছে,
দিদি।
না না লিপস্টিক মার দিয়ে দেয় না।
পড়ি গেছে।
ও মামা বুগলি, ও বুগলি,
পেটে কিছু নেই, আজকে খাইলুনি আটু পরে কই খাবা, আজ কিছু খাবার নাই
না মালফা কটা খেয়েছে?
জানি।
কটা খেয়েছো? একটা খেয়েছো মালফা না আর একটা খেয়েছো? না না সকালে মুড়িটা সাকি খাবে না বেশি কি, তারপর মালফাটা খেয়েছে না
তারপরে মাল ফাটা খাই দিবাকে একদম।
ওরা।
এ তার লাফি গিয়া পড়ি উঠি জানছে না,
বাছুর কি কীরকম হচ্ছে তুই যা দেখবি, যা
বসো,
মুখ ধুয়ে তাড়াতাড়ি দেখবি যা।
যাও বসো।
লাল ডুরিটা খুলতা উচিত হয়নি, অষ্টমীর ডুরি আগে সামনে বছর অষ্টমীতে খুলতে হতো।
জল খাইনি খাচ্ছি
হাত চলে যাচ্ছে।
হাল চুলকাচ্ছে কেন কেন তাড়াতাড়ি পেটি হলকে যায় বলছিলে যে কি বেড়েছে ভাত নিয়ে আসো দাও।
পেটি পেন তুই ককে চল না না বুঝে বুঝে না
যাক তাহলে এ কুমড়ো মাখাটা দেবে আমাকে একটু। মামা চিংড়ি সত্যি ঝাল হয়ে গেছে নাকি?
ঝাল
কি হচ্ছে সাকি? সাকি ঝাল
আরে এরা একদম খায়নি ঝাল, এক চামচের মানে পুরো ফুলও না।
না দিবে কেন, জানো তো ঝাল না, এক চামচ দিবে কেন? না না এদের জন্য যখন চিংড়ি মাছ রান্না হবে একদমই দেবে না চিংড়ি ইয়ে ঝাল, বুঝতে পারলো? খায় না এরা তো, একদমই ঝাল খেতে পারেনি।
ঝাল খাইবে
এরপরে দেবে, ঝাল দেবে না। হোক আমি মামিমাকে বকে দিয়েছি। ও মামা, ও মামা, আমি মামিমাকে বকে দিয়েছি, ঠিক আছে? ঠিক আছে তো তিতু? হ্যাঁ ঠিক নেই? আরও বকতে হবে নাকি?
আরে না না,
আর না বকতে হবে না তো?
দাও। আচ্ছা চচ্চড়ি, আধ ভাজা, কুমড়ো ভাজা, আর কি কি হয়েছে গো?
বাবা কোথায় নিবে? আমাকে উঠাবে।
আর কি হয়েছে বলো?
চিংড়ি মাছ দিয়ে তরকারি, টক,
আর কিসের টক সেটা বলো?
লেবু টক,
লেবু টক কি দিয়ে?
পুঁটি
চুনা মাছ দিয়ে, পুঁটি মাছ দিয়ে। তো চলুন খাওয়া দাওয়াটা হয়ে যাক তারপরে।
দিদুন কি রান্না হবে আজকে? নারকেল কুটছ?
কি হবে, তাল শাঁস কেটেছি আর এই নারকেল দিয়ে মানে সুচকুলি পিঠা, সেই পিঠাটাকে আমরা বলি সুচকুলি, কে কি বলে বলতে পারবো না। সেই পিঠাটা করার জন্য করছি, নারকেল দিচ্ছি, নারকেল কুচছি। খাবি তাই পিঠা খাস তো? করছি তুই খাই।
হাসছিস কেন?
হাসছে তোর কথা শুনে।
সবাই হাসছে তোমার কথা শুনে, কেন গো মামা?
আমি জানি না।
তুমি জানো না? আচ্ছা ব্রেড এনেছি মামা, সস দিয়ে খেয়ে নাও। ও মামা ব্রেড এনেছি, সাইকেলের ঝুড়ি থেকে বার করে দাও মামা।
কোথায় ব্রেড?
দেখো, হ্যাঁ কালো ব্যাপারটা। বৃষ্টির জন্য ঘরে কাপড় মেলা, দেখো ঘরের ভেতরে জায়গা নেই, সেটা তো ইয়েটা বের করে দাও, দিদিনকে দিয়ে দাও। আচ্ছা ব্রেডগুলো দেখেছো? নিচে বের করো।
ও
হ্যাঁ সস দেওয়া নেই, সস আমার ঘরে আছে, সে ঘরে সস দেবে, বুঝলে তো?
আমার পয়সা কোথায়?
আবার তার পয়সা কোথায়?
আবার
তোমার পয়সা কোথায় যায় দিদুন জানবে কি করে?
এইখানে তো ছিল।
যা, তার আবার পয়সা হারা হয়ে গেছে।
হ্যাঁ, যেখানে ছিল সেখানে আছে।
তো কি সুদীপদা, বিয়ের পর শুধু দেখছি ভিডিওতে ভালো মন্দ এটা সেটা করে খাচ্ছ, কবে মাংস কবে এ পিঠা। আজ আমাকে ডাকোনি একবার, অনেকদিন হলো।
তোমাকে ডাকবো, তুমি তো এখন টাকা ইনকাম করছো ভাই, কি আমাদের ছেড়ে চলে গেছো?
টাকা ইনকাম।
সবাই কমেন্টে বলে সঞ্জীব কোথায়, সঞ্জীব কোথায়। এখন তুমি তো মেদিনীপুরের বাসিন্দা হয়ে গেছো, তোমার এখন চিন্তা কি আইফোন টাইফোন কিনে তোমার এখন মেলা।
না না, আইফোন।
আজকে সঞ্জীব এসছে, আজকে মানে ভালো দিনে একটা বাড়িতে সুচকুলি পিঠা হচ্ছে। আর আমাদের ঘরে আর একটা স্পেশাল জিনিস আনা হয়েছে, এর পছন্দের কি আনা হয়েছে?
বিরিয়ানি।
বিরিয়ানি। তো যাই হোক সব মিলিয়ে আজকে কিন্তু দমকা খাওয়া দাওয়া হবে। এখানে চাল পিসাবো আগে, আগে সুচকুলি পিঠা হবে। দেখো আতপ চাল, একদম আতপ চাল, আতপ চাল পিসাবো। আচ্ছা জল রেডি করে রাখবো, জল লাগবে কিন্তু।
হ্যাঁ ভয়।
জল দাও। হাসছো কেন তুমি? আরে বোতলটা ধরো। আরে হাসছো কেন?
এ নারকেলে পা দিকে উঠে দিয়ে।
কে নারকেলে পা দিয়ে তুলতে দিয়েছে বা? ভাই এরা যা হাসাহাসি শুরু করছে।
একটু জল দিতে হবে, একটু জল।
নিচে ছাড়ো, দাঁড়াও।
সাইডেরগুলো, সাইডেরগুলো এবার
কিটা কি নোংরা আছে নাকি? চামচ নিচে দাও, চামচ আনো নি একটা।
সাইডেরগুলো একটু হ্যাঁ নিচু কর।
থাক থাক, চামচ দরকার নেই, দাও তুমি চামচটা দিবে পরে, আগে একটু জল দাও।
জল দিব, আরো জল।
একটু জল দাও।
মেশিনটা কত ওয়াটে?
508 মনে হয় একজন দাদা পাঠিয়েছিলেন, গিফট দিয়েছিলেন।
দেখো দেখো,
থাক থাক থাক,
হ্যাঁ 500 ওয়াটেও চলে যায়।
এগুলো যত মিহি হবে তত লোড পড়বে বেশি। দেখো মিহি করতে হবে একটু, দেখো।
আর একটু হবে।
চামচ দাও, চামচ দাও, একটা চামচ নিয়ে আসো, চামচ দিয়ে করতে হবে। যাই হোক, আজকে ভালো দিনে সঞ্জীব এসছে, আর অনেক দিনের পরে সঞ্জীব এলো। সেই যে সঞ্জীব আমাদের বিয়েতে ছিল ক্যামেরাম্যান হিসাবে, আর
চামচটা কি হারিয়ে যায় না কি বলতো? চামচটা তাই রাখিয়ে দিলি বলতো।
ও কি শরবত করবি রে?
এখন এসছে নাকি মা?
হ্যাঁ
তারপরে তো সঞ্জীব আছে, আমাদের বিয়ের পর তো আসেনি সঞ্জীব একবারও।
না,
সেই ক্যামেরাম্যান যে ভিডিও করে দিয়ে গেছে, তারপরে আর আসেনি, এই প্রথম এলো। যাই হোক, আজকে মনে হয় অনেক কিছু হবে বাড়িতে, বিশেষ করে পিঠা।
গুলবন্ডি পিঠে করছি রে, এই গুলবন্ডি পিঠে করছি না গ্লাসেরা।
এই যে সুচকুলি পিঠার সঙ্গে কিন্তু এইখানে তো রেখেছো চেয়ারের উপরে, পাগল করে দিবে গো। এ দিদিও পাগল হয়ে যাবে, আমাকেও পাগল করে দিবে। দাও তো। যাই হোক সঞ্জীব, তুমি যাই বলো, বিয়ের ভিডিওগুলো কিন্তু ভালো করো নি।
হ্যাঁ
আর একটু জল দাও, একটু জল দাও, আর একটু জল দাও, আর একটু জল দাও।
ক্যামেরাম্যান পয়সা দামনি আর কি করবো, ক্যামেরাম্যানকে পয়সা দিলে ঠিকঠাক করতো, ঠিক আছে।
ও খাওয়ালাম যে,
কি খাওয়ালে?
হ্যাঁ
ভগবান,
এত এত বড় রেস্টুরেন্টে খাওয়ালাম, তারপরেও বলছো?
আরে না এমনি বলছি।
আচ্ছা আচ্ছা। ও ম্যাডাম, এই তুমি ডিউটি করেছো নাকি তোমার?
বলো।
কেমন আছে পিঠাগুলো?
দেখো তুমি
একটু মোটা হয়ে যাচ্ছে।
কোথায় মোটা? এটা এটা মোটা নাকি?
কি মা মোটা হচ্ছে না গো?
এ লেপ বানিয়ে দিয়েছে,
আরে কোথায় মোটা?
আরে মোটা একটু আর একটু জল দিতে হতো, আর না হলে এটা মোটাও একটু হবে।
ঠিক আছে,
আচ্ছা ডবল উল্টে করবে, বুঝতে পারলে তো, নাহলে কাঁচা থেকে যাবে, কালকে থাকবে না।
নারকেল কুড়া আছে না,
আমার নারকেল কুড়া আছে, এই জন্য ডবল হয়ে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছে।
তো লেপ বানিয়ে দিয়েছে পুরো।
দেখ কেমন লাগছে ওরা পিঠা করে আজকে।
ভালো ভালো।
হ্যাঁ ঘেমে গেছে তো। দাও দাও, মুছে দিই ঘামটা।
ও ও
বাবা ধরো।
এইদিকে আসে, এইদিকে দরদ নাকি? কেন আমি কি ঘাম মুছে দিই নাকি তোমার? হ্যাঁ এই প্রথম মুছে দিই, এইদিকটা এইদিকটা, এই প্রথম কি ঘাম মুছে দিচ্ছি নাকি?
না না,
তাহলে দরদ বলছো কেন? খেতে পারবো তো? তাহলে বিরিয়ানি এসছে, পিঠা করছে, কি হবে গো?
খাওয়া হবে, সব কিছু থাকবে সকালের জন্য।
হ্যাঁ পিঠা সবগুলো থেকে, মানে আজকে যা যদি টুকিটাকি খেতে হয় খাবে, তারপরে রেখে দেবে নাকি?
আচ্ছা পিঠা করা, এই আজকে অনুষ্ঠান দেখতে হবে তো, অর্কেস্ট্রা দেখতে হবে।
হুম
সঞ্জীব আছে, যাবে, সঞ্জীব নিয়ে যাবে আমাদের নাকি?
হুম।
সঞ্জীব নিয়ে যাবে তো? হ্যাঁ সঞ্জীব নিয়ে যাবে, খাওয়াবে আজকে সঞ্জীবের খরচা সব নাকি? হ্যাঁ হ্যাঁ, মুখে একটা ভাষা বলো, মুখে কি ফেভিকুইক দিয়ে চিঠিয়ে দিয়েছে এই যে? হ্যাঁ আমার জন্য খারাপ হলো, করতে পারছে না পিঠা ভালো করে, দিয়ে দোষ দিচ্ছে আমার।
না, পিঠাটা খারাপ হয়ে গেল। হুম।
কিরা মামা, মামা আমার দোষ মিছামিছি দোষ দিচ্ছে না?
ছবি তুলতে গিয়ে তো
ভাগ্নি সব বলে দিল গো, সব বলে দিল।
কি গো,
ও থাক থাক, সেটাকে সাইডে রেখে দাও। যাক তাহলে পিঠাটা তাড়াতাড়ি করো, অর্কেস্ট্রা দেখতে যেতে হলে তো তাড়াতাড়ি সব কিছু করতে হবে।
হয়ে গেছে তো, আর কি আছে একবার।
আর একটা পিঠা বাকি তো, তো করে ফেলো, করে ফেলো তাড়াতাড়ি।
এটা দেখি কেমন হয়, এটা দেখি একটু কেমন হয়।
এটা ভালো হবে নিঃসন্দেহে। এই যে এটা হচ্ছে সুচকুলি পিঠা। তুমি এটা বানিয়েছো এটা কোনোদিন বাড়িতে?
হ্যাঁ কি
নিজে করেছো? ও এই জন্য তো তুমি অনায়াসে করতে পারছো আর কি। দারুণ দারুণ দারুণ। আচ্ছা, দোকানের রায়তা ভালো হয় না, মানে দই রায়তা যেটা দেয় বিরিয়ানির সঙ্গে, তার জন্য স্পেশালভাবে আনানো হয়েছে সঞ্জীবকে দিয়ে দই দিয়ে সেটা করা হবে রায়তা বাড়িতেই। আর রায়তার মিস্ত্রি হচ্ছে সাখী। সাখী অর্ধেক শশাটাই দিবে, বুঝতে পারলো তো? বেশি শশা দেবে না খুব বেশি, আর শশাটা সালাতের মতো করে ফেলবে, বুঝতে পারলো তো? সঞ্জীব কোথায় গেল গো? হচ্ছে রায়তার প্রস্তুতি হচ্ছে, এখন প্রায় রাত 10:30 বেজে গেছে। মামা বিরিয়ানি খাবে তো? লেগ পিস খাবে নাকি কি খাবে? Leg piece? আচ্ছা, আর বসে পড়ো, বসে পড়ো।
আই কাঁচা ফুলে
কাঁটা ফুড়ে গেছে, মাইমাকে দেখাবে, মাইমা বার করে দেবে, বুঝলে তো?
লাগবে না তো।
না লাগবে না। কোথায় কাঁটা আছে নাকি? আমি দাঁড়াও দেখছি তাহলে, আমি দেখছি দাঁড়াও।
এখানে এখানে
যে মামা একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। হাত বার, হাত বার।
একটু
হ্যাঁ তুই দেখবি দেখি একটু, আর আগে দেখ না আছে।
আর আছে নি।
খাইলে একদম
মোটামুটি হয়েছে। দাও থাকে কি লাগবে আর বলো?
ঠিক আছে,
ঝালটা সব ঠিক আছে বাবা, জল জিরা আর দেওয়ার দরকার নেই।
সুন্দর হয়েছে একদম দোকানের মতো।
হ্যাঁ পারফেক্ট হয়েছে না? এটা একটু পুদিনা দিতে হতো আর ধনে পাতা একটু দিতে হতো।
আর ধনে পাতা একটু
দিলা মামা কেমন লাগছে কত মাছ রাইতেটা?
ভালো।
ভালো লাগছে না? আর সাকি বিরিয়ানি নিয়ে আসো, বিরিয়ানি নিয়ে আসো। আগে বিরিয়ানি খাওয়া হোক, তারপরে বিরিয়ানি খেয়ে থাকে রুটি খেয়ে নেবে বা ইয়ে পিঠা খেয়ে নেবে নাকি বলো?
বেলা তো চলিছে, থালা তো চলিছে।
না আগে পিঠা খাবে?
পিঠা খাবো নি,
পিঠা খাবে নি?
না আগে বিরিয়ানি খা, পিঠা নষ্ট।
আরে প্যান্ট পরে দিছিস কেন?
পিঠা খাওয়া হইয়াবে, বিরিয়ানি খাইলাও।
আচ্ছা ঠিক আছে। তো নিয়ে আসো বিরিয়ানিটা।
এই তো বাড়ি।
আচ্ছা, তার দুজনকে আগে দুটো মাংস দেবে, বুঝতে পারলে তো? আমার মাংস দরকার নেই, তার দুজনকে আগে মাংস দেবে। সেটা কি আছে? সেটা কি আছে না?
বিরিয়ানি।
সেটাতেও বিরিয়ানি আছে।
বোতল গ্যাসে রেখে খাবি।
লেগ পিস যেটা আছে সেটা ভাগ্নিকে দিবে, আমার বড় দুটো যদি লেগ পিস থাকে দুজনকে দেবে, দুজন ভাগ্নিকে, বুঝতে পারলে তো? আর যা থাকবো আমরা।
আমি একটা লেগ পিস নেব।
হ্যাঁ, এটা আলাদা কালারের করেছে। আচ্ছা, বাপ্পাদার বাবা করেছে। এটা বড়টা ঢালো,
লেগ পিস আছে।
পুরোটা বড়টাই ঢালো, সেখান থেকে দেবে। রাইস ভাত দিয়ে ভালো করে দিতে না, নষ্ট না। এই রাইস পড়লে না, একটা পড়লে পুরো ইয়ে হয়, চোখে লাগে, ঠিক না মা? এটাতে ঢালবে এবার। লেগ পিস আছে সেটা, বাস সেটা দাও ছোট একজনকে দাও, তারপরে লেগ পিসটা বেরোলে তারপরে রাইস সমেত আরেকজনকে দিবে। তুমি ডিম খাবে তো মামা?
না, আমি ডিম খাই।
আচ্ছা, ডিম মামা ডিম খাবে তো? হ্যাঁ, তাকে তুমি আলু খাবে তো?
আরে কুচু কুচু দিচ্ছিস কেন?
কি কুতু কুতু দিচ্ছ গো তোমাকে? বোকামি। ছোটটাকে দাও তো আগে,
ও ভালো লাগে না, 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 না।
তাকে বেশি লাগানি, না না, তাকে বেশি লাগানি।
বাস। লেগ পিস তো দেওয়া হয়েছে তোমাকে, বাস। তাহলে তোমার মা তাকে রাইতে দাও তো বাটিতে একটা।
আরো আরোটুকু উঠি, আরোটুকু যাবেন উঠি গেল।
ও
আর না খেতে খাও না মা, খাও খাও, যদি না খায় আমরা খেয়ে নেবো। আচ্ছা, আর একটা ঢালো এটাতে।
না আসতে তো বাবা
বাবা এসছে? বাবা নাকি ও?
ওটার দিকে বেরিয়ে
আর সবো ভিজে যাবে নাকি ও? ব্যাগটা কি ঝুলছে নাকি? চটটা চাবিটা মেরে নেবে।
দাদা
আজকে বন্ধু এসছে, আজকে এসছে, হ্যাঁ কুটুম এসছে।
কুটুম এসছে,
হ্যাঁ, বড় কুটুম।
বড় কুটুম,
হুম, সঞ্জীব বাবু, সঞ্জীব বাবু রেখে বেরিয়েছে। বাস তাকে দাও।
তাই দেখতে তো পাইনি তাকে।
এই তো।
যাবে অর্কেস্ট্রা দেখতে, সব ঠিক বৃষ্টির পর বৃষ্টি পারে।
হ্যাঁ,
বৃষ্টি মানে ওরকম বৃষ্টি হলে তাই তো আজকে মোট সব হাঁড়ি ঢাল দিতে হবে, খাই।
দেখবে কতটা
আর একটু দাও, আর একটু দাও।
নেবে তো।
আর বিরিয়ানি ফিরিয়ানি
না, দিনের বেলা ওয়েদার ভালো হলে হয়ে যাবে।
বিরিয়ানি টিরিয়ানি লিখে পৌঁছে সমান এ সন্দীপ ঘরে পিঠা আইছে
হ্যাঁ নেবে
শশা নেবে? শশা দাও, শশা দাও, পেঁয়াজ দাও,
তুমি দেবে।
তুমি?
শশা দাও, একটু দাও, শশা দাও, দুবি দাও শশা। তুমি নেবে শশা? না থাকে শশা দাও,
ও তোমাকে কি করেছিল সঞ্জীব?
আসবেনি
আসবে নি কালকে মেদিনীপুর চালিয়ে যাবে।
আর একটু দাও, আর একটু দাও, থাকে পেঁয়াজ নেবে না সে। শশা দরকার নেই, আমার দরকার নেই, তুমি রাখবে, আমার সঙ্গে একটা পেঁয়াজ দাও।
আচ্ছা আচ্ছা, ধরিবাজ, এই ধরিবাজের বাচ্চা
ও সন্দীপ টেবিলে খাবে।
হ্যাঁ, সঞ্জীবকে টেবিলে দিয়ে দেবে।
প্রিয় প্রিয়।
আচ্ছা, একটা থালা দাও, দিলে সঞ্জীবকে একটা প্লেট ঢেলে দেবে তো। একটা থালা দাও, থালা দাও।
সৌরাই দিয়ে দিয়ে হবে।
এটা তো আরো তো আছে, আরো তো খাবে। আর সেটা দাও, সেটা দাও, সেটাই করেন তো, সেটা সুন্দর করে সাজাও তাহলে।
কোনটা?
সেটা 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 সুন্দর করে সাজাও,
না ছোট সন্দীপ
সুন্দর করে সাজিয়ে দাও। স্যালাড দাও তাহলে, পেঁয়াজ দাও, শশা নেই পেঁয়াজ দাও, আর বাটিতে ইয়ে দেবে, রায়তা দেবে। রায়তাটা ঘেঁটে দেবে সবসময়, ঘেঁটে দাও, দিয়ে ব্যবহার করো।
আরে ইয়ে আমার ঘরে সত্যি মাত্র ফোন মিস করা আছে।
হ্যাঁ
তোমার জন্য ফোন করা হয় না, 14 বার ফোন দিতে হয়,
হ্যাঁ
দাও, আমি দিয়ে এসছি।
তুই লো।
ফোন উঠাওনি।
ফোন উঠাওনি তুমি, তোলনি ফোন?
তাই কলটা মিস কল দেখতে পাইনি।
না বাবা, সাকি করেছে, আমি করেছি।
তিনবার মিস কল না দুবার।
সঞ্জয় বসে পড়ো, তুমি বসে ঢুকে পড়ো।
আরে আমি বৃষ্টি হলে চড়চড় করছে।
আর 10টা 10:30 পর্যন্ত একটাই অপেক্ষা ছিল, বাবা আসেনি বলে। তো বাবা এসছে, এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে, মাও এখানে খেতে বসছে, সবাই মিলে ভাগ করে আজকে রাতে খাওয়া হচ্ছে বিরিয়ানি। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।